হাতি মেরা সাথী, এই কথাটা বাঁকুড়ার বেশ কয়েকটা এলাকার মানুষ নিজের মনে মনে বিশ্বাস করেই নিয়েছে। হাতির সঙ্গেই তাদের বাস। কখনো ফসল নষ্ট তো কখনো ঘরবাড়ি ভেঙে ফেলা। হাতির খামখেয়ালিপনা সহ্য করে আসছে বাঁকুড়ার মানুষ। আর একদিক থেকে সামাল দেওয়ার প্রচণ্ড একটা চেষ্টা করছে বন দফতর। একদিকে বাঁকুড়ার বৃষ্টিতে নাজেহাল সাধারণ মানুষ, অপরদিকে হাতি এসে ভেঙে ফেলছে ঘরবাড়ি। হাতির হানায় অব্যাহত উত্তর বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের শ্রীচন্দ্রপুর গ্রামে। হাতির হানায় ভাঙল বাড়ি ও দোকান। বৃষ্টির মধ্যেই রাতে গঙ্গাজলঘাটি রেঞ্জের শ্রীচন্দনপুর গ্রামে তাণ্ডব চালায় দলছুট দুই হাতি। কলগোড়া বাজারে প্রথমে আস্তিক মুখার্জির একটি গুমটি ভাঙে হাতিগুলি, তারপর গদ্রিবাউরির বাড়িতে হানা দেয় তারা। হাতির হানায় ক্ষতিগ্রস্ত হয় বাড়ির একাংশ।
ঘটনাটা বলতে ঘটেছিল আপনার ওই আহ, ভোর তিনটের সময় আসে হাতি, দাতার হাতি, তার জন্য এই ঘরটা ভাঙে। এবং আমি ঘর থেকে বেরাই, তার জন্য বলি ঘরটাকে ভাঙছে, তার জন্য দেখি দুখানা হাতি ঘরগুলো পুরো ভেঙে দিল।
আচ্ছা, বাড়ির মধ্যে কেউ ছিল?
বাড়ির মধ্যে ছিলাম, আমরা ছিলাম।
এমনি তো?
না, এরকম কারো কিছু হয়নি।
আচ্ছা, আপনার।
জানা গিয়েছে, এই মুহূর্তে গঙ্গাজলঘাটির রেঞ্জে হাতি রয়েছে তিনটি, কাল্লাপুরে দুটি ও লটিয়াবনিতে একটি। ওই হাতিগুলি খাবারের সন্ধানে গ্রামে ঢুকে হামলা চালিয়েছে বলে অনেকে মনে করছেন। ক্ষতিগ্রস্ত গ্রামবাসীদের দাবি, হাতির উপস্থিতি টের পেয়ে বাড়ির বাইরে বেরোতে পারেননি তারা। আনুমানিক রাত তিনটা নাগাদ হাতি গ্রামে ঢুকে প্রায় আধ ঘন্টা ধরে তাণ্ডবলীলা চালিয়েছে। এই ঘটনার পর তারা যথেষ্ট আতঙ্কিত বলেই জানিয়েছেন। বন দফতর জানিয়েছে, ক্ষতিগ্রস্তরা আবেদন জানালে সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে।
খা, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা, অল্প করি না, অনেক খাবার আছে। হ্যাঁ, একটু আগাও, অনেক খাবার আছে।
হাতিপ্রবণ এলাকা সংলগ্ন গ্রামগুলিতে যথেষ্ট সমস্যা এবং ভয় দেখা যায়। এই আতঙ্ক হাতির আতঙ্কের। সারা বছর ধরে দফায় দফায় হাতি চলে আসে লোকালয়ে। এ যেন এক অবিরাম চলমান ঘটনা, যার কোনো শেষ নেই। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.